Medicine Solve YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Mederma cream. Mederma ক্রিমের কাজ কি? Mederma cream যে কোনো ধরনের দাগ, যেমন সার্জারির দাগ, অ্যাক্সিডেন্টের দাগ, পোড়া দাগ, ব্রণের দাগ, পক্সের দাগ, মাংসপেশি ফাটার দাগ, ব্লেড দিয়ে কাটার দাগ, যে কোনো ধরনের সেলাইয়ের দাগ Mederma cream ব্যবহার করলে অবশ্যই সেই কাটা দাগটি রিমুভ হবে। Mederma ক্রিমের সর্বোচ্চ খরচা মূল্য 1350 টাকা, 20 গ্রামের দাম। এই ক্রিমটি ব্যবহার করলে অবশ্যই যে কোনো ধরনের দাগ রিমুভ হবে ইনশাল্লাহ। এবং এই ক্রিমটি সব ফার্মেসিতে পাওয়া যায় না, যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ করে জানাবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ফার্মেসি থেকে নিলে অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কারণ ফার্মেসি তারা অবশ্যই কোম্পানি থেকে প্রোডাক্টটা নিয়ে আসে এবং বাহিরে থেকে যদি পণ্যটা ক্রয় করেন তাহলে অরিজিনালটা নাও পেতে পারেন। অবশ্যই আপনারা বিষয় বিবেচনা করে ফার্মেসি থেকে ক্রিমটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।